নমস্কার, আজকে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি লাছু মাছ দিয়ে ধনেপাতা দিয়ে কষা রান্না করেছি। আশা করি ভালো লাগবে। আজকে নিয়েছি লাসু লাসু মাছ। এই মাছটাকে বলে লাচু মাছ। লাচু মাছ নিয়েছি, তার সাথে নিয়েছি ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের কোয়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া নিয়েছি, স্বাদ মতো লবণ, সরিষার তেল, এই লেবুর রস, টক দই, সাদা তেল এবং আদা এবং জিরা বাটা। প্রথমে আমি মাছগুলো একটা বাটিতেই তো আছে, তার মধ্যে আমি অল্প পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিব, তার সাথে দিব জিরা এবং আদা বাটা। জিরা আদা বাটা দিলাম। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিলাম। তারপর হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া এক চা চামচ করে আছে তা দিয়ে দিয়েছি। পরে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে এবার ভালোভাবে মেখে নেব। মেখে পাঁচ থেকে দশ মিনিট আমি রেখে দিব। এবার সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে কিছুটা সময় আঁচে রেখে দেব। এবার সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে কিছুটা সময় আঁচে রেখে দেব।
এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। প্রায় হয়ে এসেছে। তারপর আমি ধনে পাতা কুচি কেটে রেখেছি, তা দিয়ে দেব। তার সাথে আমি গন্ধরাজ লেবু চিপে রেখেছিলাম, তাই একটু হালকা দিয়ে দেব। দিয়ে হালকাভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে আমি উপর দিয়েও অল্প ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল লাছু মাছ দিয়ে ধনে পাতার কষা। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর বাসায় এই রান্নাটা করে দেখবেন, আশা করি ভালো।